পারি যে বরপেটা রোড আরক্ষী থানার অন্তর্গত গান্ধারীপাড়া অঞ্চলের রকিবুল সুলতান নামের একজন যুবক যে দিল্লিতে যে ভয়ানক যে বিস্ফোরণ হয়ে গেল, সেই বোমা বিস্ফোরণের সমর্থনে, হ্যাঁ, মানে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে কিছু মানে উচটনিমূলক, সাম্প্রদায়িক এবং মানে দেশদ্রোহী কিছু পোস্ট করেছিল। আর সেই পোস্টের জন্য সেই বরপেটা রোড আরক্ষী গ্রেপ্তার করেছে এবং আমি সেজন্য বরপেটা রোড আরক্ষী প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এই ধরনের মৌলবাদী জেহাদি শক্তি আমাদের আসাম তথা আমাদের নামনি অসমে সক্রিয় হয়ে আছে। বিভিন্ন সময় তারা বিভিন্ন কূটাঘাতমূলক ষড়যন্ত্র এখানে করতে পারে, কিন্তু আমাদের রাজ্য সরকার এবং আমাদের আরক্ষী প্রশাসন কঠোর থাকার জন্য এই জেহাদি মৌলবাদী শক্তিরা নিজেদের কার্যকলাপ এখানে বৃদ্ধি করতে পারছে না। তা আমি সমস্ত জনসাধারণকে আহ্বান জানাচ্ছি যে সবাই যাতে সচেতন হওয়া উচিত। হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রীও ইতিমধ্যে ঘোষণা করেছে স্পষ্টভাবে। আর ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে এই দিল্লি বিস্ফোরণের সমর্থনে যে 15 জনের অধিক ব্যক্তি সামাজিক মাধ্যমে আসামে বিভিন্ন ধরনের উচটনিমূলক মন্তব্য করেছে এবং তাদের গ্রেপ্তার করা হয়েছে। আর এ ধরনের কাজ খুবই নিন্দনীয়।